আমার বিয়েতে bestie যখন তার বয়ফ্রেন্ডকে নিয়ে আসে।
কালকে আমার বিয়া, সত্যি bestie, আমার কিচ্ছু ভালো লাগতেছে না। শুন, তুই আবার কান্দিস না, জানি কান্দনের কথা, ওই তাও কান্দিস না।
দাঁড়া, পেটে পেটে করিস না, কিছু একটা ভাবতাছি তো নাকি তা।
আমি জানি bestie তুই কিতা ভাবতাছস, কিন্তু বাদ বাকি তো হইব কষে bestie। শুন, আমি গেলে আবার অন্য কাউরে bestie বানাইস না।
আমি আর বিশাল same colour dress পরুম তোর বিয়াতে, শাড়ি পরুম।
তোর কিতা কোনো দুঃখ নাই আমার যে কালকে বিয়া? কি সাতের bestie না তুই?
কান্দুম তো bestie, আমি অবশ্যই কান্দনের চেষ্টা করুম।
হ্যাঁ, উদ্ধার করবি তুই কান্দা, কোনো মায়া দয়া নাই তোর আমার উপর।
আচ্ছা শুন, কইতাছি আমার বিশাল আর একটা কল করার লাগে, পরে কথা কমু, রাখ।
বুঝা হয়ে যাইতেছে আমার বিয়ার যে খালি গান্ডে মিন্ডে গিলতে আর জিলকাইতে যাবি।
হ্যাঁ, হ্যালো বাবজেটটা।
कभी प्यार से भी पुकार लो मेरी जान, কও কিতা?
শুন, কইতাছি কালকে তো বেস্টির বিয়া, তো আমি ডিসাইড করছি শাড়ি পরুম, তুই কিতা পরবি? পাঞ্জাবি?
হ্যাঁ, ওই তো আমার একটা ব্ল্যাক কালার পাঞ্জাবি আছে, এটাই পরুম।
এই না না, ব্ল্যাক পরবা না, ব্ল্যাক পরলে অন্য মেয়েরা নজর দিব তোমার উপর। ব্ল্যাক কালার না।
হ্যাঁ রে, অন্যরা নজর দিলে কি দিছে? আমি তো আর দিতাম না। এখন আমি এত হ্যান্ডসাম, এটার মধ্যে আমার কি দোষ?
ও, আমি তো জানতাম তুই চাস আমি ছাড়া অন্য মেয়েরাও যাতে তোর উপর নজর দুক না। সুজা কথা, কালকে তুই ব্ল্যাক পরবি না, বুঝছস?
আচ্ছা, ভুল না করে সরি কইতেছি, কিতা পরতাম তুমি কও?
আমি ব্লু কালারের শাড়ি পরুম, তুইও ব্লু কালারের পাঞ্জাবি পরবি, বুঝছস? ধুর, তবুও তোরে হ্যান্ডসাম লাগবো।
কিতা যে কইতাম।
আহা, পুরা বেস্টির মতো কইছি।
চিন্তা করো না, আমি কুলির মতনই যাবো, কেউ নজর দিত না।
তাও হেন গিয়া তুই একটা মাইয়ার দিকেও চাইবি না, বুঝছস? আমি যদি দেখছি চাইছস, তোর ওই দুই চোখ আমি কুড়ায় বাই করব।
আচ্ছা, চাইতাম না জান, কিন্তু আমার মনে হয় না আমার কাছে ব্লু কালার পাঞ্জাবি বা কিছু আছে কইয়া।
না থাকলে কিনা লইবি, সবাই যাতে ইনডাইরেক্টলি বুঝতে পারে আমরা যে কাপল, বুঝছস?
হ্যাঁ জান, ঠিক আছে, এখন রেখে দিই। ইস, কেন জানি আমার এমন লাগতেছে কালকে তাই হেন কিছু একটা দরবার করব, কিন্তু আমার কাছে তো ব্লু কালারের কিচ্ছুই নাই। সবাইরই দেখতেছি, কিন্তু bestie আইছে না এখনো।
bestie!
bestie, কোন বেলা আইছিস তুই? আর তুই তো ভালোই মাঞ্জা মেরে আইছিস।
ওমা, আইতাম না তুইলে আমার বেস্টির বিয়া কি কয়? আর ওই তো 1 ঘন্টা হইছে আইছি যে।
কিতা? তুই 1 ঘন্টা আগে আয়া পড়ছিলি? কই একবারও তো আমার লগে আয়া দেখা করলি না।
ওই আয়া ওই আমি।
গিলতে বইয়া গেছিস, হ্যাঁ, তোর মধ্যে কষ্টই নেই আমার লিগা, আমি যতদূর বুঝলাম।
না bestie, এমন ভাবিস না, তোর বিয়া শুধু খাইতে আইছি। আমার সত্যি তোর লেগা খুবই কষ্ট লাগতেছে।
গিলতে গিলতে কথা কইস না, গিল গিল চুপচাপ।
সত্যি কষ্ট লাগতেছে bestie, 13 বছরের ফ্রেন্ডশিপ আমরা, তোরে ভোলা এতই সহজ নাকি তা? আমার জীবনের ফার্স্ট প্রায়োরিটি তুই আসিলি, তুই থাকবি।
bestie, আমার একদমই ইচ্ছা করতেছে না বিয়া করার, কিতা যে করতাম, খুবই কান্না আইতাছে।
কান্দিস না bestie, তুই কেন কান্দতেছস? কান্দবো তো ওই ফুলা যার লগে তোর বিয়া হইব।
কাইন্দো না দিদি, নিজের মাইয়া পরের ঘরো দিওনের কষ্ট আমরা বুঝি গো।
ধুর, তাই লিগে কেডা কান্দে? এত চেষ্টার পর যে ফাইনালি আপদ বিদায় করতে পারতাছি, এই খুশিতে কান্দতেছি আমি। আমি তো ভাবছি সারা জীবন তারে ঘাড়েই বয়ে রাখুন লাগবো। কত খুশি লাগতেছে আজকে আমার।
মা প্রিয়া।
হ্যাঁ বাবা।
কষ্ট করে তোমারে দিতাছি বিয়া, শ্বশুর বাড়িত সংসার করে।